পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত, ওনার ওয়াইফ, তিনি চোখ বুজে বসে আছেন।
এখন পারবো নি আমরা, আমরা আর কিছুই পারবো নি, এবার তোমরা লড়ো কি করবে।
আর ভোটের সময় দাদু আসবো, দাদু ভোটটা দিবেন কেন?
Daspur এক ব্লকের বেলিয়াঘাটা গাদিঘাট রাস্তা সংস্কারের দাবিতে রাস্তার উপর কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধে সামিল হলেন স্থানীয়রা। ওই রাস্তার দুদিকের বাসিন্দারা বলেন, ব্লকের অধিকাংশ রাস্তা ঢালাই হয়ে গেলেও ওই স্বল্প দৈর্ঘ্যের রাস্তাটি এখনও খানাখন্দে ভরা। দীর্ঘদিন মোরাম পর্যন্ত না পড়ার ফলে হেঁটে বা সাইকেল নিয়ে যাতায়াত করাও দায় হয়ে গিয়েছে। রাস্তাটি সংস্কারের কথা বারবার প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু দুই নেতার কাজিয়ারের জন্য রাস্তাটি সংস্কার হচ্ছে না। দুর্ভোগে পড়ছেন নিত্য যাতায়াতকারীরা। সেই জন্যেই আজ পাঁচই আগস্ট ওই রাস্তার চংদান পাড়াতে স্থানীয়রা পথ অবরোধে সামিল হয়েছে।
কে কথা চিনবে? তিনি এক এক নম্বরের সভাপতি অঞ্চলের। হুম, পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত, ওনার ওয়াইফ, তিনি চোখ বুজে বসে আছেন, তিনি কিছুই জানেননি।
এখন নেতারা সব হাত তুলে দিয়েছে, কিছুই আর পারবো নি আমরা, আমরা আর কিছুই পারবো নি, এবার তোমরা লড়ো কি করবে।
আর ভোটের সময় দাদু আসবো, দাদু ভোটটা দিবেন কেন? ভোটের পরে কি ভুলে যায় দাদু দিকে? হ্যাঁ, তখন টাকার গরম নয়, টাকার গরমে দেখা না হয় তখন নয়। আর এখন টাকাটা টাকে আসছে চুপচাপ, বেশ হচ্ছে, যারা মরছে তারা মরছে, আর তিনিরা এসিয়ে বসে বসে ইয়ার্কি মারাচ্ছেন।
আজকে যদি না কিছু হয় আবার কালকেও অবরোধ হবে।
হ্যাঁ, রোজই হবে, রোজ রোজ হবে, অনির্দিষ্টকালের জন্য হবে।
এবার যা হবে গাড়ি,
Daspur এক গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী বলেন, রাস্তাটি সংস্কার করতে প্রচুর টাকার প্রয়োজন। সেই পরিমাণ টাকা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যয় করা সম্ভব নয়। তাই জেলা পরিষদকে রাস্তাটি সংস্কারের কথা বলা হয়েছে। সাময়িকভাবে সংস্কারের জন্য আমরা আজ থেকেই ভাঙা ইট ও ধস ফেলার ব্যবস্থা করছি। প্রতিবেদন ও সংবাদ পাঠে আমি মৌমিতা দা।
ভোটের পরে কি ভুলে যায় দাদু দিকে? হ্যাঁ, তখন টাকার গরম নয়, টাকার গরমে দেখা না হয় তখন নয়। আর এখন টাকাটা টাকে আসছে চুপচাপ, বেশ হচ্ছে, যারা মরছে তারা মরছে, আর তিনিরা এসিয়ে বসে বসে ইয়ার্কি মারাচ্ছেন।
আজকে যদি না কিছু হয় আবার কালকেও অবরোধ হবে।
হ্যাঁ, রোজই হবে, রোজ রোজ হবে, অনির্দিষ্টকালের জন্য হবে।
এবার যা হবে গাড়ি।